আসসালামু আলাইকুম প্রিয় কলিজার ভাই বোনেরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। দেশ ও দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের এই ছোট্ট প্রতিবেদনটি দেখছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ। বন্ধুরা, আমরা চলে আসছি আজকে ভালো মানের একটি ভিডিও আপনাদেরকে উপহার দিব বলে। এই খামারটিতে দেখতে পাচ্ছেন অসংখ্য ফেন্সি কবুতরগুলো আছে মাশাআল্লাহ। মোটামুটি 50 পেয়ার প্লাস কবুতর রয়েছে, যে দেখতে পাচ্ছেন বেবি সহকারী পেয়ারগুলো মাশাআল্লাহ। এখানে দেখতে পাচ্ছেন বন্ধুরা ব্লো বারের মধ্যে এক্সিবিশন কবুতরগুলো, এই যেদিকে দেখতে পাচ্ছেন খুবই চমৎকার ঝর্ণা শার্টিং কবুতরগুলো মাশাআল্লাহ। আজকে কিন্তু বন্ধুরা হিউজ পরিমাণে কবুতর কালেকশন আছে। তো প্রথমেই কথা বলার চেষ্টা করব এই খামারের যে অনার তার সাথে। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম Shafiq ভাই, ভালো ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, কেমন আছেন আপনি ভাই?
আল্লাহ রাখছে ভালো, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ। মাহফুজ ভাই কি অবস্থা?
ভাই এই যে ভাই আছেন, অনেক শীতের মধ্যে ভাই কবুতর নিয়ে একটু বিপদে আছে, অনেক পরিশ্রম হয়, গরম গরম পানি করে খাওয়াইতে হয়, বাইরে গেছে ভাই, ওষুধ হট ওষুধ খাইতে হয়, হট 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 রাখা লাগে ভাই।
অনেক পরিশ্রম হয়, মানে কাজটা একটু বাইরে গেছে। এটা কি ওষুধ ভাই?
এটা জিঙ্ক সিরাপ, হ্যাঁ এটা যদি আপনি শীতের মধ্যে খাওয়াইতে পারেন কবুতরে, সেটা শরীরটা গরম রাখে।
জিঙ্ক সিরাপ। জি, তাই নাকি?
জি ভালো, তবে কুসুম গরম পানি দিতে হবে।
তাহলে সেটা ভালো না? তো যাই হোক, কুসুম গরম পানি।
জি ভাই।
যাই হোক, শীতের কিছু কথা আমরা শিখে নিব নতুন বন্ধুরা যারা আছি। তো প্রথমত আপনার পরিচয়টা একটু দিবেন দয়া করে।
ভাই আমার নাম তো মাহফুজ ভাই, আল্লাহ দিলে কবুতর সেক্টরে সবাই চেনে।
ইয়েস, সবাই চিনে আলহামদুলিল্লাহ।
আর আমার বাড়ি হলো গাজীপুর হোতাপাড়া পিরোজালি গ্রাম।
আর ফোন নাম্বারটা বলে দেন তো একটু।
ফোন নাম্বারটা 01720255944।
ইমুগুলো আছে ইনশাল্লাহ, কোনো সমস্যা না বন্ধুরা।
ইনশাল্লাহ ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই খোলা।
দেশের বাইরে থেকেও চাইলে ভাইয়ের সাথে কথা বলতে পারবেন, তাই না?
হ্যাঁ ইন্ডিয়া থেকে আবার ফোন দিছিল ভাই। হ্যাঁ হ্যাঁ, এটা আরেক লোকে দিছে, এটা আমাদের চেন্নাই থেকে, চেন্নাই থেকে।
যে কবুতর দিছিল আরেক লোকে চেন্নাই।
এখন আমি তো এত দূরে দিতে পারবো না, পরে আমি ওই লোকের সাথে ওই লোকের পরিচয় করে দিছি, বুঝছেন, নিতে পারবে।
যাই না না, এটা ভালো হয়েছে, কারণ তারা তারা পরিচয় করে নিতে পারবে। তো যাই হোক, পাশে কে মেয়ে?
জি আমার ওই যে মেয়ে, এর আগে ভিডিও তো ছিল, একটাই মেয়ে আমার।
মাশাল্লাহ, এর আগে ভিডিওতে দেওয়া হয়েছিল। তো যাই হোক মাহফুজ ভাই, আজকে তো এই যে খাবার খাচ্ছে দেখতে পাচ্ছি, অসংখ্য কবুতর আছে মাশাল্লাহ।
হ্যাঁ জি ভাই,
অনেক কবুতরের সাথে ডিম রয়েছে, অনেক কবুতরের সাথে বেবি রয়েছে।
জি
টোটালে এই যে বাইরে যাবো, এটা মামুই করে দাও। এ আজকে কত পেয়ার কবুতর দিবেন ভাই ভিডিওতে?
ভাই, যে যে পেন নেয় সবই দিব ইনশাল্লাহ।
সবই দিবেন,
আমার তো সব পোশাক উত্তর, যে যেমনি নিতে পারে। বাচ্চা আছে না, অনেক বাচ্চা আছে, বাচ্চা নিলে দাম অনেক কমে পাবে, আইসা নিয়ে গেলে গিফট করবো
কোনো সমস্যা নাই, তাই না? আর আপনি তো সারা বাংলাদেশে ডেলিভারি দিতে পারেন ইনশাল্লাহ, কোনো সমস্যা নাই।
ইনশাল্লাহ।
ইন্ডিয়া পর্যন্ত দিয়ে থাকেন, এর মধ্যে আর কি কথা থাকবে।
না না সমস্যা আর কি থাকে, বাংলাদেশের প্রান্তে প্রান্তে দিছি আমি ইনশাল্লাহ, দিতে পারছি।
তো যাই হোক, দামটা, তাই না? তো যাই হোক, দামটা কেমন থাকবে ভাই?
দাম যে বললাম যে আইসা যদি নিয়ে যায় বাচ্চা খুবই কম দামে দিব, পাশাপাশি গিফটও করবো।
হ্যাঁ হ্যাঁ, যেহেতু নিজের ঘরের বেবি, নিজের ঘরের পালা, জি এখন আর কেনা লাগে না।
নিজের ঘরের বাচ্চা, আমার কোনো কিনা না, সব এক সময় কিনছি, এখন আর কিনি না, লাগে না, ঘর বেড়ে যায়।
যাই হোক, খ্যাত হয়ে গেছে না।
হ্যাঁ ঘরে বেড়ে যায়।
তো যাই হোক, কিছু টিপস দিবেন নাকি নতুন যারা বন্ধু আছে তাদের জন্য শর্টকাটে?
টিপস আর কি শর্টকাটে বলতে, শীতের মধ্যে কবুতর, অসংখ্য কবুতর মারা যায়, অসুস্থ হয়, নতুন বুঝতে পারে না, তো খুব সাবধান পানিটা নিয়ে, পানিটা একটু কুসুম গরম দিতে হবে।
জি জি, যারা নতুন আছে বুঝতে পারে না,
আর পানির মধ্যে আপাতত ওই যে জিঙ্ক সিরাপ অথবা লিভার টনিক, হ্যাঁ হ্যাঁ Zinc syrup, zinc care, এটা হচ্ছে এসকেপ কোম্পানির অথবা লিভারটনিক, এই দুইটা অলওয়েজ খাওয়াতে হবে, প্রতিদিন প্রতিদিন খাওয়াতে হবে।
ওই যে যেটা দেখাইলেন না, দেখি এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন zinc syrup. দিলে শরীর গরম থাকবে না। আর লব পরিষ্কারের ব্যাপারটা একটু বলেন।
পরিষ্কার তো রাখতেই হবে, মশা এবং শীতে বেশি হয়, তারপর চারি সাইড দিয়ে ঢাকিয়ে রাখতে হবে রাত্রে, ঠান্ডাটা যাতে ভিতরে না ঢুকে, এগুলো খুব কেয়ারফুল।
জি জি। যাই হোক বন্ধুরা, আজকে কিন্তু কিছুটা ধারণা দেওয়ার চেষ্টা করছি যারা নতুন আছেন তাদের জন্য। আর আজকে কিন্তু অসংখ্য পেয়ার আছে বন্ধুরা বিভিন্ন ভিডিওর মধ্যে। টোটালে আমরা 30 থেকে 40 পেয়ার কবুতর দেখানোর চেষ্টা করব। আর এখান থেকে কোনো পেঁয়াজ আপনাদের ভালো লাগে খুবই কম দামে মাহফুজ ভাই সারা বাংলাদেশের যে কোনো জেলায় ডেলিভারি দিয়ে থাকে। আর ইন্ডিয়া থেকে যারা নিতে চান অবশ্যই ভাইকে নক করবেন ইমোর মাধ্যমে, কোনো সমস্যা নাই, একটা লাইন কাট ধরিয়ে দিবে,
দাদা ইন্ডিয়া কবুতর দেওয়া যাবে, কলকাতায় নিলে দিতে পারবো, কিন্তু কলকাতার বাইরে আমি দিল্লি চেন্নাইতে এখনো দেই নাই, তবে ওইদিকেও লাইন করতেছে।
দেওয়া যাবে কিন্তু লাইন করার পরে।
হ্যাঁ
আর একটা কথা বলে রাখি আপনাদেরকে, যেহেতু মাহফুজ ভাই কিন্তু কোনো ব্যবসায়ী না, উনি হচ্ছে প্রকৃত একজন খামারি। আর ওনার কবুতর কিন্তু বাজারের তুলনামূলকভাবে কিন্তু একটু বেশি হয়ে থাকবে, কারণ এখানে আছে ডিম প্লাস বাচ্চা, এগুলো একদম 100% শিওর পাবেন, গ্যারান্টি পাবেন, এর মধ্যে কোনো ত্রুটি পাবেন না।
শিওর পাবো, বাকিটা উপর আল্লাহর ইচ্ছা ভাই, আল্লাহর ইচ্ছা
হ্যাঁ হ্যাঁ, বাকির উপর আল্লাহর ইচ্ছা। যাই হোক বন্ধুরা, চলুন আর কথা না বাড়িয়ে দরদাম সহকারে আপনাদেরকে এই যে পেয়ারগুলো দেখানোর চেষ্টা করি এক এক করে।
ভাই। এটা একটা সাদা সাদা ফ্যামিলি,
ফুল একটা ফ্যামিলি দেখতে পাচ্ছি ভাই, সাদা গোলাপের ফ্যামিলি। আর দুটো বেবি দেখতে পাচ্ছি বন্ধুরা, দেখেন same to same সাইজে চলে আসছে।
হ্যাঁ জোড়া baby, সেম সাইজ। হ্যাঁ
হ্যাঁ ভাই জান, কি কবুতর জোড়া মূলত?
দাদা, এটা হচ্ছে কি একটা হোয়াইট গিরুবাস আর একটা হচ্ছে কাকজি।
কি বাস? গিরুবাস।
হোয়াইট গিরুবাস, হ্যাঁ গিরুবাস না, আচ্ছা এটা মাদিটা, এটা মাদিটা, হ্যাঁ
ও গিরুবাস না ভাই, গ্রিবাস। তো যাই হোক, এই কোনটা গ্রিবাস? এর নিচেরটা। এই যে বন্ধুরা যেটা বিটু স্ক্রিন দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে মাদি, এটা গ্রিবাস কবুতরের।
হ্যাঁ
আর এই যে হোয়াইটটা কি কাকজি।
কাকজি।
এরা দুজনে মিলে কি করছে এই দুটা,
এই যে বাচ্চা করে একটা গিরুবাজ হয়, একটা কাকজি হয়।
তাই না? তো যাই হোক, অল্প দামের কবুতর তো এগুলা।
হ্যাঁ
তো পেয়ারটা কেমন দাম চাচ্ছেন ভাই ফ্যামিলিটা?
হ্যাঁ দাম কম আছে ভাই, মাত্র 1000 টাকা।
মাত্র 1000 টাকা ফুল ফ্যামিলি।
1000 বাচ্চা শুদ্ধ, ওই বাচ্চা জোড়ার দাম আছে 400 টাকা। খাওয়ার বাচ্চার জন্য কবুতর খুঁজে খাবার বাচ্চা হ্যাঁ নিতে পারবে।
হ্যাঁ, তারাও কিন্তু চাইলে নিতে পারবে। তো বন্ধুরা অনলি 1000 টাকার মধ্যে এই পেয়ারটা বাইরের কাছে নিতে পারবেন।
হ্যাঁ
ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছেন এখানে রয়েছে খুবই চমৎকার এক জোড়া কবুতর। আমি আবার একটা বেবি দেখতে পাচ্ছি, পাশাপাশি আবার একটা ডিমও দেখতে পাচ্ছি।
ডিম পেড়ে দিছে কালকে।
আর কি প্লাস্টিক দিয়ে রাখছে নাকি ভাই?
হ্যাঁ ভাই কালকে পারছে রাত্রে
এটা প্লাস্টিক দিয়ে রাখছে বন্ধুরা, একটা ডিম পারছে, আর একটা ডিম পাড়ার পরে দুইটা ডিম একসাথে দিয়ে দেওয়া হবে। তো ভাইজান, এটা কি কবুতর বলা হয় বর্তমানে?
ভাই। এটা white gold archangel.
White gold archangel কবুতর না?
হ্যাঁ ওই যে একটা বাচ্চা পালছে, কি সুন্দর, প্রথমবার বাচ্চা পালছে, একটা পালছে
মাশাআল্লাহ। হ্যাঁ জি জি জি। তো যাই হোক মাহফুজ ভাই, একটা বেবি প্লাস একটা ডিম পারছে, একটা ডিম পারবে। কোনো ভাই যদি এই ফুল ফ্যামিলিটা মানে আন্ডা বাচ্চা সহকারে নিতে চায়, সেক্ষেত্রে কি দেওয়া যাবে ভাইজান?
ভাই। আন্ডা রেখে দিতে হবে, বাচ্চা সহ দিয়ে দেবো না, আন্ডা দিয়ে আমি এক জোড়া রাখবো না, আমার তো এক জোড়াই,
আন্ডা দিবেন না? আচ্ছা যাই হোক বন্ধুরা, ভাইয়ের কাছে এক জোড়াই কবুতর, মানে এই কালার আর্চেঞ্জেল কবুতরের মধ্যে তার মানে রাখার শখ আছে।
ডিম দুইটা রেখে দিব।
হ্যাঁ, তো যাই হোক, এই পেয়ারটা যে অবস্থায় আছে কেমন দাম পড়বে? একটু কমে।
বাচ্চাটা সহ 3000 টাকা মাত্র, 3000।
হ্যাঁ, মাত্র বন্ধুরা দেখেন বাচ্চা সহকারে এই পেয়ারটা নিতে পারেন মাত্র 3000 টাকার মধ্যে। যারা নিতে চান খুবই দ্রুত ভাইকে ফোন করবেন এই পেয়ারটা বেবি সহকারে মাত্র 3000 টাকায় নেওয়ার জন্য। বন্ধুরা মাশাআল্লাহ, ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছেন খুবই চমৎকার এক পেয়ার কবুতর রয়েছে, ড্যানিশ কবুতর ব্ল্যাক কালারের মধ্যে।
ভাই প্রথমবার বাচ্চা করলে এই মাত্র ডিমটা ফুটছে দাদা, এইমাত্র ফালাইছে, আমি তো খেয়াল করি না, এইমাত্র দেখলাম ডিমটা।
ভাই এই খোসা কি এর ভাই, তাই না? এই মাত্র বেবি ফুটছে।
হ্যাঁ এই যে মাদি, হ্যাঁ মাদি ফালাইতেছে তুষার।
বন্ধুরা দেখেন, আমি একটু ভালোভাবে দেখাই, একটু সাবধানতা অবলম্বন করে।
এই প্রথমবার, প্রথমবার।
মাশাআল্লাহ, প্রথমবার না?
হ্যাঁ হ্যাঁ
এই ছোট ছোট বেবি ভাই, একদম ছোট ছোট বেবি মাশাআল্লাহ।
হ্যাঁ
যে বন্ধুরা দেখেন, এই মাত্র এরা মানে ডিম থেকে বাচ্চা ফুটাইলো, ভাই করলো। তো যাই হোক, খুবই চমৎকার ভাইজান।
জি জি ভাই, জানিস এই প্রথমবার বাচ্চা করলো।
লাল পট্টি লাল গিয়ার না? এই হ্যাঁ, ড্যানিশ কবুতর বা এই বেবি দুটো কি দেওয়া যাবে ভাইজান এই বিয়াটার সাথে,
বাচ্চা রাখলে কেউ যদি আইসা নিয়ে দেখে নিয়ে যায় দেবো ইনশাল্লাহ।
তাই না? তো যাই হোক, এই বিয়াটা কি দাম টাম বলা যাবে?
15,000 টাকা।
15,000 টাকা। বন্ধুরা দেখতে পাচ্ছেন যে ব্ল্যাক কালার ড্যানিশ কবুতর, তিন পট্টি লাল গিয়ার, খুবই চমৎকার।
অনেক সুন্দর কোয়ালিটি।
এই পেয়ারটা দেখতে পাচ্ছেন দুটা ডিম থেকে মাত্র বেবিগুলো ফুটছে। যারা নিতে চান তারা ভাইকে নক করবেন, এই পেয়ারটা সারা বাংলাদেশে ডেলিভারি নিতে পারবেন। তারপরও আপনাদেরকে আমি একটু ভালোভাবে দেখাই। এই যে দেখেন মাশাআল্লাহ, খুবই চমৎকার। যারা নিতে চান তারা ভাইকে ফোন করবেন, এই পেয়ারটা সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া যাবে বেবি সহকারে। বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন খুবই ডাকাডাকিতে ব্যস্ত আছে একটা পেয়ার, আর মাশাআল্লাহ খুবই চমৎকার। নুরেনবার্গ ক্লার্ক না ভাই, কালকে বাচ্চা উড়াইছে।
কালকে বাচ্চা ফুটাইছে, বাচ্চা ফুটাইছে,
আমি বুঝলাম না ভাই, আপনি যতগুলো কবুতর দেই কোনোটা কোনোটা মানে ডিমে আছে, বাচ্চা আছে, খুবই চমৎকার।
বাচ্চা ডিম আর থাকে, এটা আল্লাহর দান।
আল্লাহর দান না, মানুষের গিফট করেন না কে ভাই?
হ্যাঁ ভাই, মানুষ করবো তো ভাই, আইসা কবুতর নিয়ে গেলে অবশ্যই গিফট করবো।
আল্লাহর দান হইলে আমি আইছি ভাই, আমার গিফট করবেন না?
হ্যাঁ নেন, কি লাগবে আপনি নিয়ে যান, আপনার লেগে।
না ভাই, কবুতর পালি না। তো যাই হোক, এই পেয়ারটা বেবি সহকারে ভাই দেওয়া যাবে?
হ্যাঁ ভাই, দেওয়া যাবে।
পেয়ারটা কেমন দাম চাচ্ছেন ভাইজান?
এটা ভাই আলোচনা দিতে হবে, একটা বেবি ফুটছে তো রাখছি, এটা কমাই দিব, আসলে আইসা নিয়ে গেলে কমাই দিব।
এই কারণে একটু আলোচনার মধ্যে রাখছেন। তো যাই হোক বন্ধুরা, তাই না, কমে দিবেন।
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ।
তো যাই হোক বন্ধুরা, আলোচনা রাখছে বিদায় কিন্তু দামটা বেশি থাকবে না, বাজার অনুযায়ী থাকবে। যারা নিতে চাইবেন কোনো সমস্যা নাই, ভাই ফোন নাম্বারটা ভিডিও স্ক্রিনে দেওয়া আছে, দেখেন মাহফুজ ভাই নামে, তো তারা ভাইয়ের সাথে কথা বলবেন। সারা বাংলাদেশে বেবি সহকারে এই পেয়ারটা খুবই কম দামে ডেলিভারি নিতে পারবেন। এখানে এতগুলো কবুতরকে ভাই কি দেখাইতেছেন ভাই?
ভাই এতগুলো না ভাই, জোড়া বাচ্চা, এই যে ওদেরই বাচ্চা, মা বাপ আর ভাই বোন।
ও এই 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 পেয়ারটা বাচ্চা, ওই যে ইয়েলো কালার লোমগুলো রয়ে গেছে বন্ধুরা, আর এই জোড়াটা হচ্ছে মা বাপ।
হ্যাঁ মা বাপ জি।
তো যাই হোক, খুবই চমৎকার লাগতেছে, মানে বাবা মার সাথে বেবি।
একটা বড় হয়ে গেছে, খাওয়া শিখে নাই এখনো, খাওয়া শিখে নাই তো।
জি এখন খাওয়া শিখে নাই।
না না,
তো যাই হোক, কতদিনের মধ্যে খাওয়া শিখবে,
এই সময় হয়ে গেছে, দু একদিনের মধ্যে আলাদা করে দেবো।
তাই না?
হ্যাঁ
তো যাই হোক বন্ধুরা, ওইরকম একটা সাইজে চলে আসছে, বাপ মার কাছে থাকে, যার কারণে আদর করে অনেক খাওয়া শিখে নাই।
শিখে নাই।
তো যাই হোক, দু একের মধ্যে শিখবে। তো ভাই যার ফুল ফ্যামিলিটাকে সেল করা যাবে, তাই না?
জি করা যাবে। হ্যাঁ
তো একটা মনে একটু অ্যালমন্ড কালার আসছে না ভাবি,
অ্যালমন্ড, এটা অ্যালমন্ড না, এটা কালার ঠিক হয়ে যাবে আবার মোল্ডিং এ ঠিক হয়ে যাবে।
মানে মলে ঠিক হয়ে যায় না?
হ্যাঁ
তো যাই হোক, এই ফুল ফ্যামিলিটার দাম কত পড়বে ভাইজান,
ভাই, আমি বলি বাচ্চা একটু বেশি ভাই 4-5 হাজার টাকা, তো ফুল নিলে 15,000 টাকা।
তাই না? তো বন্ধুরা দেখতে পাচ্ছেন চোখের গিয়ারগুলো কিন্তু মাশাআল্লাহ একদম লাল, তিন পট্টি লাল গিয়ার, খুবই চমৎকার এই পেয়ারটা বেবি সহকারে ফুল ফ্যামিলিটার দাম চাচ্ছে ভাই মাত্র 15,000 টাকা।
হ্যাঁ ফুল নিলে
কিন্তু একদম না বন্ধুরা, ভাই চাওয়া দাম, আপনার চাইলে দামাদামি করে কিন্তু নিতে পারবেন। আর যদি কেউ চান এই বেবি জোড়াটা আলাদা করে, মানে শুধু বেবি জোড়াটা নেওয়ার জন্য, পালার জন্য, তারা কিন্তু চাইলে ভাইয়ের সাথে কথা বলে শুধু বেবি জোড়াটাও নিতে পারবেন, দামটা খুবই কম থাকবে ইনশাল্লাহ। বন্ধুরা ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছেন খুবই চমৎকার এক জোড়া কবুতর রয়েছে, যার কালার রয়েছে ব্লো বার কালার মাশাল্লাহ। ভাই এটা কি কবুতর ভাই?
এক্সিবিশন
এক্সিবিশন কবুতর না, ব্লো বার কালারের মধ্যে মাশাল্লাহ। এই জোড়াটা কি রানিং ভাইজান?
জি রানিং, একবার ডিম বাচ্চা
ডিম বাচ্চা করানো?
একবার ডিম বাচ্চা করছে বন্ধুরা, দেখতে পাচ্ছেন ঠোঁটের সিস্টেমটা পুরো কাওয়া বলা হয়, মানে আমার ভাষায় এক্সিবিশন কবুতরকে বিগ সাইজ না।
বিগ সাইজ দাদা, দূর থেকে ক্যামেরা ধরছেন তো অনেক বড় ভাই, 10,000 টাকা মাত্র।
হ্যাঁ, তো যাই হোক, এই পেয়ারটা কেমন দাম চাচ্ছেন ভাইজান? 10,000 টাকা মাত্র। এটা কি চাওয়া দাম নাকি দামাদামি করা যাবে?
আইসা নিয়ে গেলে কিছু কম রাখা যাবে, কিন্তু ডেলিভারি দিলে দাদা পারবো না।
আরো কিছু স্যাক্রিফাইস করা যাবে, তাই না? তো যাই হোক বন্ধুরা, দেখতে পাচ্ছেন এই পেয়ারটা সারা বাংলাদেশে ডেলিভারি নিতে পারবেন মাত্র 10,000 টাকার মধ্যে। বাইরের চাওয়া দাম, দামাদামি কিছুটা করতে পারবেন।
এটা red checker racer, যেটা এটা বিগ সাইজ।
red checker racer কবুতর না ভাই, Big size.
হ্যাঁ, এগুলো দিয়ে বড় বড় কবুতর ফোস্টারিং করা যায়।
এর কি ডিম আছে নাকি ভাই? এর কি ডিম আছে?
হ্যাঁ, ডিমে ফুটার সময় হয়েছে, হ্যাঁ জোড়াটা, হ্যাঁ ফুটে যাবে।
ওই যে বন্ধুরা দেখেন ডিমের কোনা দেখা যাচ্ছে, দু একের মধ্যে ডিম ফুটে যাবে না।
হ্যাঁ,
এই পেয়ারা কেমন দাম চাচ্ছেন মাহফুজ ভাই?
ওই একই দাম 2000 টাকা।
একই দাম 2000 টাকা বন্ধুরা। সেম কালারের মধ্যে কিন্তু আপনাদেরকে আমি আরেকটা জোড়া দেখাইছিলাম, সেটাও একই সিস্টেমে ডিমে ছিল, দু একের মধ্যে ওটাও ডিম ফুটে যাবে, ওটার দামও 2000 টাকা ছিল। পাশাপাশি এই পেয়ারটাও একই সিস্টেমের, এই পেয়ারটারও দাম পড়বে মাত্র 2000 টাকা। যাদের ভালো লাগবে বিগ সাইজের এই জোড়াটা মাত্র 2000 টাকার মধ্যে মাহফুজ ভাইকে নক করে নিতে পারবেন। এক পিস সিঙ্গেল কবুতর দেখতে পাচ্ছি ভাই, স্প্রিং করতেছে ভাই মাশাআল্লাহ, রেড কালার মুখী না, নর
জি ভাই, নর ভাই, সিঙ্গেল নর, কারো লাগলে রানিং হয়ে গেছে।
রানিং হয়ে গেছে, এখনো তো জোড়া দেন নাই মনে হয় না, সিঙ্গেলে আসছিল বন্ধুরা, রানিং হয়ে গেছে।
হ্যাঁ, 10 পর হয়ে গেছে। না না, এটা জোড়া দেওয়া হয় নাই, কিন্তু খুব খুব কোয়ালিটি
তো এই নটটা কোনো ভাই কোনো বন্ধু নিতে চাইলে কত পড়বে ভাইজান?
ভাই। এই দাম কম আছে মাত্র 600 টাকা।
600 টাকা।
জি আচ্ছা, 500 টাকাই।
500 করা যায় না ভাই? দিছেন?
হ্যাঁ, না রানিং হয়ে, কিন্তু হাই কোয়ালিটি ভাই, কালার একদম
দিছেন তো বন্ধুরা? রানিং not দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার, এটা স্প্রিং করে।
খুব কোয়ালিটি
এই নটটা নিতে পারবেন অনলি 500 টাকার মধ্যে।
ভাই। এটা লার্ক কবুতরের জোড়া, লার্ক।
লার্ক কবুতর না মাশাল্লাহ, দুইটা কিন্তু একটু দুই কালারের মতো লাগে না,
জি, রানিং রানিং দাদা, একটা কোবার লার্ক আর একটা নুরেন বাগ লার্ক।
ও নুরেনবার্গ লার্ক এই কারণে না, তবে দুইটা হচ্ছে একই বিট বন্ধুরা, মানে লার্ক কবুতরের।
লার্কি কিন্তু কোবার লার্ক আছে, জাত দুইটা, জাত দুইটা।
হ্যাঁ জি জি। তো এই পেয়ারটা কি রানিং ভাই যান না বেবি?
রানিং রানিং, এই যে নুরেন বাগটা নর আর ওই কোবার লার্কটা মাদি।
রানিং না মাদি। এই পেয়ারটা কেমন দাম চাচ্ছেন ভাই? ছোট্ট করে সুন্দর পেয়ারটা দাম বলে দেন তো,
ভাই একদম 4000 টাকা বাচ্চার দাম, বাচ্চায় বেশি আমি 3000 4000 টাকা।
তাই না?
হ্যাঁ
তো বন্ধুরা দেখেন খুবই চমৎকার এই পেয়ারটা চাওয়া দাম হচ্ছে মাত্র 4000 টাকা, একদম না, চাইলে দামাদামি করে নিতে পারবেন। মাহফুজ ভাই এখানে কি দেখতে পাচ্ছি? মুখী কবুতর না,
যে মুখির বাচ্চা দুই পরের।
তাই না? মাশাআল্লাহ বন্ধুরা দেখতে পাচ্ছেন দুই ফাদার চলতেছে মুখী কবুতর বেবি, একটা সময় তো দুবাজ আসছে না ভাই, বামেরটা একটু দুবাজ আসছে, হ্যাঁ তাই না?
হ্যাঁ, দোবাসটা খুব রেয়ার, এটা পাওয়া যায় না। হ্যাঁ
তো যাই হোক এই দুই ফেদারে বেবি কত টাকা দাম পড়বে ভাই?
ভাই, এটার দাম কম আছে মাত্র 1000 টাকা।
মাত্র 1000 টাকা।
1000
বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার মুখী কবুতরের বেবি দুই ফাদার চলতেছে, এই পেয়ারটার দাম পড়বে মাত্র 1000 টাকায় নিতে পারবেন। তিন পিস কবুতর দেখতে পাচ্ছি, এগুলো কি সব বেবি নাকি ভাই?
ভাই, সিঙ্গেল বেবিগুলো এক খাঁচায় রাখা হয়।
না এটা ঠিক আছে, এক খাঁচায় সিঙ্গেল বেবি তো রাখবে, এটা তো রানিং না যে ডিম বাচ্চা নষ্ট করবে।
হ্যাঁ, সবগুলা এই 2 পর 3 পর এরকম, কিন্তু জিরো নাই।
যে সবগুলো কি জিরো ফেদার না ফেদার টেদার হয়েছে এরকম না? আচ্ছা তিন পিস কবুতর কিন্তু দেখতে পাচ্ছি বন্ধুরা, তিন বিটের। একটা হচ্ছে মেঘপাই, এটা কি মেঘপাই কয় ফেদার?
ব্ল্যাক ম্যাক পাই, এটা 4 পর হয়ে গেছে।
এটা কত দাম?
এটার দাম 500 টাকা মাত্র।
500 টাকা মাত্র। এটা কি নর হবে না মাদি হবে?
কেন শিওর না,
শিওর না বন্ধুরা, যেহেতু চার ফেদার চলতেছে, নর হতে পারে মাদি হতে পারে, তবে দাম পড়বে 500 টাকা। আর এটা কি বিউটি?
500 টাকা। বিউটি এটা চলতেছে সম্ভবত এক ফেদার, এটা একটু ছোট।
এটা কয় ফেদার চলতেছে? এক ফেদার।
হ্যাঁ, এটার দাম পড়বে 1000 টাকা।
এটা কত পড়বে? 1000 টাকা। আর এর পাশে কি ড্যানিশ দেখতে পাচ্ছি, লাল পট্টি 3 গিয়ার না, 3 পট্টি লাল গিয়ার।
ড্যানিশ, জি। হ্যাঁ, তিন পট্টি লাল গিয়ে।
হ্যাঁ, এটা কি কয় ফেদার? এটা নর হয়ে গেছে ভাই, দেখা যায়
ভাই এটা হালকা ডাকে, এটা মনে হয় 5-7 পরে হয়ে গেছে গা।
এটা নর হবে ভাই। এটা কত পড়বে?
হ্যাঁ, নর হবে দাদা। এটার দাম পড়বে একটু বেশি, 3000 টাকা।
কত পড়বে বেশি? একটু কমে বলে দেবেন যাতে করে আমার বন্ধুরা নিতে পারে।
ভাই কমাই বলছি, 3000 টাকা,
বন্ধুরা দেখতে পাচ্ছেন, হ্যাঁ অলরেডি নর হয়ে গেছে, 5 ফেদার চলতেছে। যে কোনো ভাই নিতে চাইলে নিতে পারবেন, দাম পড়বে মাত্র 3000 টাকা।
3000 টাকা।
মাহফুজ ভাই মাশাআল্লাহ, এখানে এক জোড়া ড্যানিশ কবুতর দেখতে পাচ্ছি ভাই। আমাদের দেখে তো ভাই ঢাকার বাইরে গেল ভাই, বুঝলাম না কিছু।
খুবই সুন্দর, হ্যাঁ কোয়ালিটি ভাই অনেক বিগ সাইজের।
নর কি ভয় পায় না?
না না, নর খুব সাহসী।
বন্ধুরা ডানেটা নর দেখতে পাচ্ছিলেন, বামেটা মাদি কবুতর, ফুল রানিং পিয়ারটা না ভাই, ফুল রানিং পিয়ারটা।
জি জি
এই পিয়ারটা কেমন দাম চাচ্ছেন মাহফুজ ভাই?
ভাই, এই প্যান্টটা 12,000 টাকা, 12,000।
অনলি 12,000 টাকা। বন্ধুরা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু একদম না ভাই চাওয়া দাম, যে কোনো ভাই চাইলে, জি যে কোনো ভাই চাইলে কিন্তু দামাদামি করে পেয়ারটা নিতে পারবেন।
সাইজ খুব মাশাআল্লাহ বড় সাইজের কবুতর
চাওয়া দাম 12,000 টাকা, চাইলে দামাদামি করে নিতে পারবেন।
ভাই। একজোড়া কিং কবুতর অনেক বিগ সাইজ দাদা, ওই যে হলুদ কিং, শৌখিন।
ভাই এই যে পাও কেটে যায়, মাথা কেটে যায়, বুঝলাম না এত বড় দেখা,
ক্যামেরা আসবে না, বাইর করলে আসবে, এই খাঁচায় ওরা ভিট নিতে পারে না।
তাই না? তা যাই হোক, আমরা একটু কষ্ট হলে বন্ধুদেরকে দেখানোর চেষ্টা করবো। এই পেয়ারটা রানিং হয়েছে ভাইজান,
জি রানিং মানে এগুলো একবার ডিম পারছে, পরে ফুটে নাই, ফুটে নাই না।
একবার ডিম বাচ্চা করছে না, ফুটে নাই। যাই হোক, দ্বিতীয়বারের মতো ফুটবে। ফার্স্ট টাইমে ডিমগুলো তো বেশি একটা ফুটে না,
হ্যাঁ বড় সাইজ তো কবুতর না, এদের কবুতর মনে হচ্ছে এত বড় সাইজ কবুতর, এদেরকে অন্য কবুতরের বাচ্চা ফুটাতে হবে।
তাই না? তো এই পেয়ারটা ছোট্ট করে ভাই, বড় পেয়ারটার দাম বলে দিবেন
হ্যাঁ ভাই মাত্র 5000 টাকা, 5000।
মাত্র 5000 টাকা। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই খুবই জোস, খুবই চমৎকার এই পেয়ারটা, যাদের ভালো লাগবে বিগ সাইজের জোড়াটা নিতে পারবেন অনলি 5000 টাকা। কিন্তু চাওয়া দাম বন্ধুরা একদম না, চাইলে দামাদামি করে নিতে পারবেন।
হ্যাঁ আইসা নিলে কমাই দিব ভাই।
ভাই ডিম বাচ্চা করানো পেয়ারটা
ভাই এটা রানিং মাস্টার পেয়ার, এরই বাচ্চা ওই যে দেখে, হ্যাঁ এরই বাচ্চা
ওই যে দেখাইলাম যে, যাই হোক বন্ধুরা মাস্টার পেয়ার কবুতরটাও আমরা দেখাইলাম। এই পেয়ারে বিক্রি করবেন কত?
মাত্র 3000 টাকা,
অনলি 3000 টাকা। বন্ধুরা দেখতে পাচ্ছেন মাত্র 3000 টাকার মধ্যে মাস্টার পেয়ার মুখী কবুতর জোড়াটা নিতে পারবেন, ফুল স্প্রিং এই পেয়ারটা।
100 100 ডিম বাচ্চা করে। এটা রেড চেকার দাদা, জি স্যার,
রেড চেকার কি রেসার কবুতর? মাশাআল্লাহ বন্ধুরা দেখেন খুবই চমৎকার কালারের মধ্যে। এই পেয়ারটা কি রানিং ভাই যান? এটা নিচে কি আছে, ডিম না বেবি ভাই?
জি রানিং। তিনটা ডিম আছে, ফোটার সময় হয়েছে, আজকের মধ্যে ফুটবে, আজকে ফুটবে।
তাই না? বন্ধুরা দেখতে কত যত্ন করে মানে তা দিচ্ছে তাদের ডিমকে, আজকালের মধ্যে ডিমগুলো ফুটে যাবে না,
হ্যাঁ খুব টেক কেয়ার একটা কবুতর, আমি অনেক ফুস্টারিং করাই এগুলোতে।
তাই না?
হ্যাঁ
তো এই পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন ভাই, ছোট্ট করে বলে দিবেন আমার বন্ধুদের জন্য।
ভাই আসলে কি বলবো, বাজার ভালো না, একদম 2000 টাকা দাদা।
একদম 2000 টাকা, বাজার ভালো না দেখে।
খুব ভালো ডিম বাচ্চা করে, 3-4 বার আমি করছি,
হ্যাঁ আমি দেখতে পাচ্ছি বন্ধুরা, দেখতে পাচ্ছেন খুবই চমৎকার রেড চেকারের মধ্যে রেসের কবুতর জোড়াটা দু একের মধ্যে ডিমগুলো ফুটে যাবে, যাদের ভালো লাগবে মাত্র 2000 টাকার মধ্যে এই পেয়ারটা নিতে পারবেন, বিগ সাইজের জোড়াটা।
2000 টাকা।
মাশাআল্লাহ জর্না শার্টিং বন্ধুরা, এই পেয়ারটা রানিং ভাই যান?
জন্ম 60 100 100 মার্কিং। জি রানিং, এটা দিয়ে বাচ্চা করানো হয়েছে দুইবার।
এটা দিয়ে দুইবার বাচ্চা করানো হয়েছে। এই পেয়ারটা বর্তমানে কেমন দাম চাচ্ছেন ব্রাদার?
ভাই দাম বেশি চাচ্ছি না, মাত্র 2500 টাকা, 2500 টাকা।
অনলি 2500 টাকা। বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার।
হ্যাঁ মার্কিং 100 100, কোয়ালিটি হাইট সবই সুন্দর।
হ্যাঁ আর কালারটা কিন্তু খুবই জোস একটা কালার। দেখেন বন্ধুরা, এই যে পিছনেরটা নর কবুতর, সামনেরটা মাদি কবুতর। এই পেয়ারটা দুইবার ডিম বাচ্চা করানো, কোনো ভাই কোনো বন্ধু যদি নিতে চান দাম পড়বে অনলি 2000 টাকা। যাদের ভালো লাগবে তারা ভাইকে নক করবেন, সারা বাংলাদেশে 2000 টাকার মধ্যেই ডেলিভারি দেওয়া যাবে। খুবই চমৎকার একজোড়া মেকপাইয়ের কবুতর রয়েছে মাশাআল্লাহ, ব্ল্যাক কালারের মধ্যে। মাহফুজ ভাই, জোড়া কি রানিং না বেবি?
না বেবি, এটা 3 পর হয়েছে, 3 পর।
তিন ফেদারের বেবি না মাশাআল্লাহ, জোড়া বেবি ভাই।
হ্যাঁ সাইজ মাশাআল্লাহ দেখছেন, বাচ্চা।
হ্যাঁ বাচ্চা একটা মনে হয় একটু ফোর একটু সাদা আসছে না ভাই, মানে বাচ্চা তো এই কারণে ঠিক পরে ঠিক হয়ে যাবে না বাচ্চা তো বন্ধুরা।
না না ওটা ঠিক হয়ে যাবো, ওটা ঠিক, একবারে বাচ্চা, একবারে বাচ্চা। হ্যাঁ এটা ঠিক হবে।
তো যাই হোক, এই পেয়ারটা কেমন দাম চাচ্ছেন ভাইজান?
দাম কম আছে 1500 টাকা মাত্র, 15।
মাত্র 1500 টাকা। তারপর কি দামাদামি করা যাবে?
আইসা নিয়ে গেলে তো অবশ্যই সম্মান করবো।
কিছুটা সম্মান করা যাবে।
টিনের শার্টিন, একটা ঝর্ণা, একটা ঝর্ণা।
শার্টিং একটা হচ্ছে ব্ল্যাকলেস আর একটা হচ্ছে ঝর্ণা মাশাআল্লাহ।
হ্যাঁ
এই জোড়া কি রানিং ভাইজান?
না এটা বাচ্চা, এটা 4-5 পর হয়ে গেছে।
এটাও বাচ্চা তাই না?
হ্যাঁ জোড়া ঠিক আছে।
তো এটা কি জোড়া ঠিক আছে?
এই যে কালোটা মাদি, ওইটা নর।
কালোটা মাদি আর এই যে শার্টিংটা হচ্ছে নর, ঝর্ণাটা।
হ্যাঁ নর। হ্যাঁ আইসা নিয়ে গেলে 1000 টাকা,
ভাই এটার দাম কেমন চাচ্ছেন ভাই? আইসে আপনার এখানে এসে নিলে 1000 টাকা,
1000 টাকা। ডেলিভারি দিতে হলে আর একটু বেশি দেওয়া লাগবে, 1200 টাকা।
তাই না? মানে ডেলিভারি চার্জটা দিতে হবে।
হ্যাঁ
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন শার্টিং কবুতরের জোড়াটা একটা ব্ল্যাকলেস আর একটা হচ্ছে ঝর্ণা শার্টিং। জোড়া ঠিক আছে, বেবি পেয়ার, যাদের ভালো লাগবে দাম চাওয়া হচ্ছে মাত্র 1000 টাকা। আর যারা ডেলিভারি দিতে চান তাদের জন্য কিন্তু এক্সট্রা 200 টাকা বেশি লাগবে, কারণ ডেলিভারি চার্জটা বেশি লাগবে।
200 টাকা বেশি।